আমার ছেলের সাথে তোমার মেয়ের বিয়ে যায় না রফিক, আমার ছেলে আরও ভালো মেয়ে ডিজার্ভ করে। শফিক সাহেব, ভাইজান কি বলছেন আপনি এসব? আপনি তো ঈশা মায়ের সাথে সূর্যের বিয়ে ঠিক করেছিলেন। আশ্চর্য হয়ে রফিক সাহেব তার বড় ভাইকে প্রশ্ন করলেন। যখন করেছিলাম তখন আমার ছেলে ছোট ছিল রফিক, এখন সে বড় হয়েছে, তার নিজস্ব মতামত রয়েছে। যাই হোক, তোমার মেয়েকে সূর্যের আশায় রেখো না, বিয়ে দিয়ে দিও। আজ তাহলে উঠি, শফিক সাহেব বলেন। এতক্ষণ বাবা আর বড় কাকার মাঝের কথা দরজার আড়াল থেকে শুনছিল ঈশা। চোখ বেয়ে তার পানি পড়ছে। এটা তো হওয়ারই ছিল, সে জানতো, কারণ তার বড় কাকা প্রচণ্ড লোভী একজন ব্যক্তি। এই যে বলছে না ভালো মেয়ে ডিজার্ভ করে, তার ভালো মানে অনেক বড় লোক বাড়ির মেয়ে ডিজার্ভ। আচ্ছা, সূর্য ভাইও কি একমত কাকার কথায়? আমার জন্য কি তার মনে বিন্দু মায়া যোগ জাগে নাই? নিজের ভাবনায় ডুবছিল, তখন তার বাবা তাকে ডাক দিল, ঈশামা এদিকে একটু শুনে যা তো। রফিক সাহেব বলেন। চোখের পানি মুছে সে বাবার কাছে এগিয়ে গেল। কি হয়েছে বাবা, তোমার কিছু বলবে? ঈশা বলল। আরে তেমন কিছু না, শোন, আজ কলেজ থেকে ফেরার দরকার নেই, তোর মামা আছে না, সে তোকে যেতে বলেছে, তোর মা ওই বাড়িতে গেছে। রফিক সাহেব বলেন। আচ্ছা বাবা, তুমি যাবে না? আমি আর আম্মা একা একা ওখানে কি করব? ঈশা বলল। আজ তোর লামিয়া আপুকে দেখতে আসবে, পাগলি, যা ভালো লাগবে। আর আমি একা থাকতে পারবো, চিন্তা করিস না, রফিক সাহেব বলেন। বাবার কথায় আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম কলেজের উদ্দেশ্যে। আমি ঈশা রহমান, আমি এবার ইন্টার প্রথম বর্ষে পড়ি। মা বাবার একমাত্র মেয়ে। আমার বাবা একজন আর্মি ছিলেন, কিন্তু বিগত কয়েক বছর ধরে তার হার্টের সমস্যার কারণে রিটায়ার করেছেন। আমার মা রাফিয়া বেগম একজন স্কুল টিচার। সূর্য ভাই হলো আমার বড় কাকার ছোট ছেলে। খুব ছোটোবেলায় নাকি বড় কাকাই বলেছিলেন সূর্য সেটেল হলে আমাকে তার পুত্রবধূ করবেন, কিন্তু সময়ের সাথে সাথে তার মতও পাল্টে গেল। সূর্য ভাই যখন ওয়েল সেটেল তখন সে তা আর আমাকে বউ বানাবে না, তাই আমার বাবাকে ওইভাবে বলে গেলেন। এতে অবশ্য আমার কিছু যায় আসে না, কারণ আমি এসব নিয়ে ভাবি নাই। ক্লাস শেষ করে মামার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম আমি। আমরা মধ্যবিত্ত হলে কী হবে, আমার মামা কিন্তু উচ্চবিত্তদের পর্যায়ে পড়ে। আমার মামার দুই ছেলে এক মেয়ে, ইফরাত ভাইয়া, আরাফাত ভাইয়া আর লামি আপু। আমি শুধু আরাফাত ভাইয়া আর লামি আপুকেই চিনি, আর ইফরাত ভাইয়াকে কখনোই দেখি নাই। আমি ছোট থাকতে নাকি আমি ওনার পাগল ছিলাম অনেক, উনি ছাড়া কিছুই বুঝতাম না। যখন আমার বয়স হয় তখন ভাইয়াকে লন্ডন পাঠিয়ে দেওয়া হয়েছিল, জানি না কেন। মামার বাসায় গিয়ে দেখি কত আয়োজন করা হয়েছে। আমাকে দেখে মামি এগিয়ে আসলো। কিরে, এত দেরি করলি কেন? তোর আপু খেপে গেছে তোর উপর, যা গিয়ে দেখা করে আয়, মামি বললেন। আচ্ছা যাচ্ছি, আম্মু কই দেখছি না কেন? ঈশা বলল। তোর আম্মু তো রান্না করে, আমি গেলাম উপরে, যা তুই, মামি বললেন।
আমি এবার দৌড়ে উপরে উঠতে লাগলাম আর সিঁড়ির সাথে পা লেগে পড়ে যেতে নিয়ে জোরে চিৎকার দিয়ে চোখ বন্ধ করে নিলাম। আমার চিৎকার শুনে সবাই চলে আসলো, কিন্তু আমি এখনও ব্যথা পাই নাই কেন? আমি না পড়ে গেলাম, এখনও ব্যথা পাচ্ছি না কেন আল্লাহ? তাহলে কি মরে গেলাম নাকি? ঈশা বলল। এ অসভ্য বাদর, চোখ খুল, তুই এস কী সব বলতাছোস? আম্মু বলল। আম্মুর আওয়াজ পেয়ে আমি এক চোখ খুলে দেখি, ও মা, আমাকে কি যেন সিনেমার হিরোর মতো ধরে রেখেছে। ওনার দিকে তাকিয়ে আমি ক্রাশ খেয়ে গেলাম। আল্লাহ, এই মেয়ে এইভাবে তাকায় আছো কেন? সোজা হয়ে দাঁড়াবা না? আমি ফেলে দেবো স্টুপিড। ছেলেটি বলল। এতক্ষণ যা ভালো ভাবছিলাম ওরে নিয়ে ধমক খেয়ে সব শেষ, কি খারাপ লোক। গাল ফুলিয়ে উঠে দাঁড়িয়ে দেখি সবাই আমাদের দিকে তাকায় আছে। আম্মু তো চোখ বড় বড় করে তাকায় আছে, মনে আমাকে সেই চোখ দিয়ে শেষ করে দেবে। আমি আমতা আমতা করে আবার দৌড়ে লাগালাম আপুর ঘরের দিকে। এই আবার দৌড় দিছোস, আর একবার পড়লে কি বাঁচাবে? এই মেয়েকে নিয়ে আমি আর পারি না ভাবি, আম্মু বলল। আরে রাফিয়া, ইস্যু তো বাচ্চা মানুষ, বড় হলে ঠিক হতে যাবে, মামি বলেন। আম্মু, ওরে তোমার কোন দিক দিয়ে বাচ্চা মনে হয়? ষাঁড়ের মতো মাইয়া, তারে আবার বাচ্চা বলে, ছেলেটি বলল। ইফরাত ইস্যুরে নিয়ে এসব বললে মেরে ফাটিয়ে দেব, ও কিন্তু তো সবার ছোট, ভুলে যাস না, মামি বলেন। কীভাবে ভুলবো আমি তাকে? বলার মতো নাকি ওই আটার বস্তা, মা গো আমার হাত শেষ, ইফরাত বলল। আমি সেই যে লামিয়াপুর রুমে এসে বসছি আর নামি নেই। এদিকে লামিয়া আপুকে কি সুন্দর লাগছে তা দেখে আমি একদম ফিদা হয়ে গেছি। আপু মাশাল্লাহ, তোমাকে কি সুন্দর লাগছে আজকে, দেখে তো দুলাভাই একদম ক্লিন বোল্ড হয়ে যাবে, ঈশা বলল। যা দুষ্টু, এইভাবে কেউ বলে? তুই ইফরাত ভাইয়ের দিকে এমনভাবে তাকাইছিলি কেন? লামিয়া আপু বলল। ইফরাত ভাইয়া মানে? ওইটা ইফরাত ভাইয়া? সি ইস্যু, কাকে নিয়ে কি ভাবছোস তুই? মনে মনে এই কথাগুলো আওড়াচ্ছিলাম, তখন লামিয়া আপু ধাক্কা দিল। কি হয়েছে, ধাক্কাও কেন? ইস্যু বলল। মনে মনে কি ভাবো আর হাসো তুমি? কি ব্যাপার, কারো প্রেমে পড়ছোস নাকি ইস্যু? লামিয়া আপু বলল। দূর, আমি আর প্রেম, how funny. ভাবছিলাম তো ইফরাত ভাই আমাকে ধমক কেন দিল, আমি কি তাকে কিছু বলছি? ইস্যু বলল। তুই যেভাবে পড়তে নিয়েছিলি একবার ভাবছোস পড়লে তোর অবস্থা কী হতো? লামিয়া আপু বলল। আচ্ছা বাদ দাও, ড্রেস দাও সারাদিন ক্লাস করে ঘেমে এখন খারাপ লাগছে, শাওয়ার নেবো আমি, ইস্যু বলল। আচ্ছা যা তুই ওয়াশরুমে দেখ প্লাজো আর গেঞ্জু আছে, পরে আয়, দেন ড্রেস বার করে রাখছি আমি, লামিয়া আপু বলল। আমার কিউটি পাই আপু, আমি গেলাম, তুমি থাকো, ইস্যু বলল। শাওয়ার নিয়ে বের হলাম চুল মুছতে মুছতে।
তখন আমার সামনের ব্যক্তিরে দেখে আমি স্পিচলেস। উনিও হা হয়ে আমার দিকে তাকায় আছে। আমি মাত্র হৃদস্পন্দন ক্রমাগত বেড়েই চলছে। আমি যেই চিৎকার দেব তখন উনি মেবি বুঝতে পারছে, দ্রুত বেগে এসে আমার মুখ চেপে ধরল। এই স্টুপিড, এভাবে চেঁচাস কেন তুই, হ্যাঁ? যখন তখন, ইফরাত বলল। আমি কিভাবে বলবো উনি আমার মুখ তো নিজের হাত দিয়ে চেপে ধরে আছে, তাই চোখ বড় বড় করে তাকায় আছি। কি হলো, বলস না কেন কিছু? কথা নাই কেন এখন? আর এখন এগুলো কি পরছো? ছি ছি ছি, এত খারাপ রুচি কেন? আজ না বাসায় মেহমান আসবে? তারপর যখন বুঝতে পারলো তখন সে হাত সরিয়ে দূরে গিয়ে দাঁড়ালো। আপনি এখানে কি করছেন? আপু কোথায়? হ্যাঁ, আর আমার ব্যাপারে আমার এত কথা কেন বলেন? ইস্যু বলল। ইফরাত কিছু বলতে নিবে তখন লামিয়া চলে আসছে। ভাইয়া তোমাকে নিচে ডাকছে, তারা চলে আসছে, লামিয়া বলল। ইফরাত একবার ইস্যুর দিকে তাকিয়ে চলে গেল। লামিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্লাশ করছে। বেড থেকে ড্রেস নিয়ে সে এবার রেডি হয়ে গেল। আর লামিয়াকে নিয়ে নিচে গেল। লামিয়াকে দেখতে আসা লোকদের দেখে তো ঈশা অবাক হা হয়ে তাকিয়েছে। চলবে। গল্পের নাম আমার অনুভূতি তুমি, পর্ব সংখ্যা ১, লেখা নুসাইবা ইসলাম। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।